শুভ বিজয়া দশমীর আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিলাম। দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna vlogs। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকে আর বেশি বক বক করবো না, শরীরটা কিন্তু ভীষণ খারাপ, তাই বেশি কথা বলবো না। তোমরা সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে।
দুর্গায় নমো নমঃ। নমো দুর্গায়।
এই ভিডিওটা ছিল অষ্টমী পূজার ভিডিও বন্ধুরা, দেখতে থাকো সবাই।
ব্লগ বানাইছেন?
হ্যাঁ।
এদিকে বেশি দুর্গাপূজা হয় না, বহুত কম হয়। এদিকে মানে পয়সা আছে, লেকিন দুর্গাপূজা করতে চায় না কেউ।
হ্যাঁ।
বহুত পয়সাওয়ালা মানুষ আছে, লেকিন ধরা যায় না কোথাও।
হ্যাঁ।
ধুলার লেগে স্পিড যাওয়া যায় না।
হ্যাঁ?
ধুলাগুলির লেগে স্পিড যাওয়া যায় না, মুখে মারে ডাইরেক্ট।
হেলমেট পরলে ভালো আছে তো।
এখানে বাসন্তী পূজা হয়। এটা বাসন্তী পূজা।
এই ভিডিওগুলো একটু গ্রাম সাইডের ভিডিও তুলে ধরলাম, সবাই দেখতে থাকো। এই জায়গাটার নাম হলো কুমড়াকাটা। রাস্তাঘাটগুলো কিন্তু কতটা সুবিধা নয়, কারণ প্রতি বছরই জল হয়, তার জন্য রাস্তাগুলো ঠিক থাকে না।
পুরা ধুলা উড়ে যাইতেছে।
বাপ। এলে আইসা যাবে।
হুম।
বন্ধুরা, ভিডিওটা সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। খুব ছোট্ট করে দিয়ে। বন্ধুরা, এখানে সবাই মিলে অঞ্জলি নেওয়া হয়েছে, দেখতে থাকো সবাই।
সচন্দন গন্ধপুষ্প হিং ওম দুর্গায় নমঃ।
খুব ছোট্ট করেই দিয়েছি। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। সবাই এইভাবে আমার পাশে থাকো, আমিও আছি।
ও নমঃ।